5 आदमी में।
ये ब्लॉग बनना है।
Tour and Travel, welcome to my new video. আজকে বেরিয়েছি আমরা পাঁশকুড়ার উদ্দেশ্যে। আমাদের একজন বন্ধুর মধ্যে একজন বন্ধু কাজের উদ্দেশ্যে যাবে উড়িষ্যা, তাই ওনাকে আমরা ড্রপ করতে যাচ্ছি পাঁশকুড়া। তার গাড়ি রয়েছে রাত্রি 12টায়, তাই আমরা সেখানে কিছু খাওয়ার ব্যবস্থা করব। আমরা জোড়াপুকুর পাম্প থেকে তেল নিচ্ছি। তেল নেওয়ার পরে আমরা আবার রওনা হবো পাঁশকুড়ার উদ্দেশ্যে। রাস্তা খুবই নিঃশব্দ। রাত্রি বাজে 9টা বেজে 15 মিনিট। গাড়ি আমাদের ছিল, আমাদের সাথে ছিলাম আমরা চারজন। আস্তে আস্তে পাঁশকুড়ার দিকে এগোচ্ছি। মহরমের দিনে আমরা একটু কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো মহরমের আয়োজন চলছে। তারপরেই আমরা পাঁশকুড়া টাউনে, শহরে পৌঁছে গেছি। এটা হলো আমাদের পাঁশকুড়ার বাজার, সবজির বাজার, অনেক বড় নাম করা বাজার। এখানে আমরা সব কিছু পেয়ে যাব, শুধুমাত্র রাতেই হবে। তারপরে আবার এগোচ্ছি পাঁশকুড়া স্টেশনের দিকে। কিছুক্ষণের মধ্যে স্টেশন আসবে। এই বাজারে দূর দূরান্ত থেকে অনেক সবজি আসে এবং পূর্ব মেদিনীপুরের গর্ব, পূর্ব মেদিনীপুরের দূর দূরান্তের যে বাজার হাট আছে সেখানে এখান থেকে মাল, সবজি সরবরাহ করা হয় এবং গাড়ি গাড়ি মাল এক রাতেই শেষ। তারপরেই আমরা এগোচ্ছি নতুন স্টেশন, যেটা আমাদের আশেপাশে এত ভালো স্টেশন, এত বড় স্টেশন নেই, সেটা হলো panskura স্টেশন দেখাই যাচ্ছে।
नाम रोल नंबर कहो।
এই স্টেশন কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে, এখন কাজ চলছে।
यहाँ झगड़ा लगा देगा।
এবং কুলি ভাইয়েরা ব্যস্ত তার নিজের গাড়ি খালি করার জন্য। এ গাড়ি থেকে সে গাড়ি, সে গাড়ি থেকে ওই গাড়িতে মাল লোড করছে। সামনে দেখা যাচ্ছে একটা বাইক, সে বাইকটা আমাদের বন্ধুদের মধ্যে। এটা হলো পাঁশকুড়া স্টেশন, কাজ শুরু। তারপরেই ওভারপুল, যেটা আমাদের স্টেশনের দিকে চলে গেছে, সেটা অলরেডি চালু হয়ে গেছে। তারপরেই আমরা ঢুকবো মারহাবা রেস্টুরেন্ট। মারহাবা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া সারবো। খাওয়া দাওয়া সেরে একজন বন্ধুকে আমরা ট্রেনে তুলে আবার বাড়ির দিকে রওনা হব। চলে যাচ্ছি মারহাবা রেস্টুরেন্ট। মারহাবা রেস্টুরেন্টে পৌঁছানোর পরে আমরা চারজনের মধ্যে ডিসকাস করে আমরা খাওয়া দাওয়ার কাজ সেরেছিলাম। বাম দিকে ফলের আড়ত, তারপরে আমাদের bus stand, Ghatal Tamluk Panskura bus stand. চলে এসেছি মারহাবা রেস্টুরেন্ট। এখানে আমরা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়ার দিকে এগোবো।
এই বন্ধুটাকে আমরা ড্রপ করতে গিয়েছিলাম, উনি উড়িষ্যার উদ্দেশ্যে রওনা হবে। এই হলো আমাদের মারহাবা রেস্টুরেন্ট। এসে দেখলাম নতুন একটা ফ্রিজ, এই আমরা বসে গেলাম। আমরা এখন মারহাবাতে এসেছি। এখানে অনেক দিনের কিছু বাকি ছিল। আমার বন্ধু রমিজ রহমান, উনি আমাদেরকে এগিয়ে নিয়ে এসেছেন। ওনার বক্তব্যতে আমরা এসেছি। দেখা যাক পেমেন্টটা কী করে, তারপরে দেখা আবার আমার বন্ধু আছে ইনি অনেক
নো কমেন্ট।
যাই হোক, কিছু হাসি ঠাট্টার মধ্যে আমরা সময়টাকে শেষ করতে পেরেছি। তারপরে আমরা শেয়ার করাবো মারহাবা নতুন একটি কাউন্টার পেছন দিকে। তারপরে আমরা খাওয়ার কাজ সেরে নিলাম। খাবার সারার পরে আমরা আবার বাড়ির দিকে রওনার কাজ শুরু করব। রাত্রি তখন বাজে 10:45। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা নেক্সট ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।